দেখো, আমার ব্রাঞ্চের প্রত্যেকজন স্টুডেন্টকে আমি কিছু কথা বলবো। তো আজকে রানাঘাট ব্রাঞ্চে শুধুমাত্র যে আমি কোনো কথা বলবো এরকম না, কারণ চাকরি পেতে গেলে শুধুমাত্র শিক্ষক মেহনত করবে, ছাত্র মেহনত করবে, বা শুধু ছাত্ররা মেহনত করবে শিক্ষক মেহনত করবে, আমি এইসব জিনিস আমার কাছে হয় না। আমি মনে হয় আমি শিক্ষক, আমি যদি তোমাদেরকে ভরসা দিতে পারি তবেই কিন্তু ছাত্ররা নিজের ভরসা পায়। তো আজকে দাঁড়িয়ে আমি তোমাদেরকে, তোমাদের সামনে আমি আমার নিজের শপথ বাক্য পাঠ করব এবং পরবর্তীতে প্রত্যেকজন স্টুডেন্ট স্বগলাতে, নিজের জোর গলাতে নিজের জায়গাটা দিয়ে শপথ বাক্য পাঠ করবে এবং শপথ বাক্য সেই লেভেলের হবে যেখানে মা বাবার প্রতি আস্থা, ভালোবাসা, কর্তব্য, দায়িত্ব প্রত্যেকটা যেন তোমাদের এই কথাতে ফুটে ওঠে। বোঝা গেল আমি কি বললাম? কারণ আজকে পৃথিবীতে আমাদেরকে এনেছে মা বাবা, আজকে তারা এতটা বড় করেছে প্রত্যেকজনকে, তার একটাই কারণ, সবাই চায় যে তোমরা নিজের পায়ে দাঁড়াও। একজন যে এর আগে একজন স্টুডেন্ট ছিল, তার বাবা ক্যান্সারের পেশেন্ট ছিল, তো তার বাবাও চেয়েছিল যে তার ছেলেটা তখন রেজাল্ট বেরোয়নি, সামথিং রেজাল্ট আটকে গিয়েছিল, তখন আমি ফার্স্ট আন্দোলন করেছিলাম, তখনকার কথা বলছি। তার বাবাও চেয়েছিল যে তার বাবা চলে যাওয়ার আগে তার ছেলেকে ড্রেস পরে দেখুক। প্রত্যেকজনের মা বাবা চাই তো এটা। তাহলে একটা কথা প্রত্যেকজনকে বলবো, আজকে আমি আমার শপথ বাক্য পাঠ করব, তার সাথে সাথে তোমরাও, আমি যখন বলবো যে এবার তোমরা বলো, তোমরা শপথ করছি, আমি চিরঞ্জিত মন্ডল, তোমাদের চিরঞ্জিত স্যার, আমি আমার নিজের মা বাবার কসম খেয়ে তোমাদেরকে কথা দিচ্ছি, দু হাজার চব্বিশ সালে আমার রানাঘাট ব্রাঞ্চে প্রত্যেকজন স্টুডেন্টকে চাকরি পাওয়ানোর জন্য যতটা মেহনত করতে হয় করব। যদি আমার প্রাণে যদি যদি আমার প্রাণটা বেঁচে থাকে তাহলে এইটুকু বলবো যে তোমাদের পেছনে সেই মেহনতটা করব যাতে তোমরা সেই লেভেলের র্যাঙ্কটা করে বেরিয়ে এসো। কারণ সবাই চাকরি পাবে বা সবাই তোমার লিস্টে নাম থাকবে। তো আমি আমার মা বাবার কসম খেয়ে বলছি যে আমি আমার জীবনের সর্বশ্রেষ্ঠ, আমি যতটা শিক্ষা জ্ঞান আমার জীবনে জানা আছে আমি তোমাদের পেছনে সম্পূর্ণটা দেব, এবং এটা আমার মা বাবার প্রতি দেওয়া ভালোবাসা, কর্তব্য, এবং তাদেরকে আমার মা বাবার প্রতি আস্থা রেখে আমি বলছি যে আমি যেহেতু আমার মা বাবা তোমাদের মা বাবা আমার মা বাবা, সেহেতু আমি আরেকটা কথা, আমি তোমাদের মা বাবার হয়ে বা তোমাদের মা বাবার বড় সন্তান হয়ে এটুকু বলছি, আমার প্রত্যেকজন ছোট ছোট ভাই বোন যারা যে রানাঘাট ব্রাঞ্চে আমার কাছে পড়াশোনা করে, আমি প্রত্যেকজনকে সিলেকশনের জায়গাটা তৈরি করব। আর সেটা হারগিজ একটা জিনিস জেনে রাখো, এখন আমি মনে করি যে সঠিকভাবে পরিশ্রম করলে পরিশ্রমের ফল অবশ্যই পাওয়া যাবে, এবং আমি সেটা মনে করি যে পরিশ্রম আমি যেরকম করব আমার প্রত্যেকজন স্টুডেন্ট আজকে এখানে করবে। সব রাজি আছো তো? তাহলে আজকে তোমরা সামনে হাত নিয়ে নিজের মা বাবার কসম খেয়ে বলো, সবাই নিজের নাম বলো প্রথম।
আমি মা বাবার নামে কসম খেয়ে বলছি, চিরঞ্জিত স্যারের কাছ থেকে পড়ে রানাঘাট ব্রাঞ্চ থেকে এবার পশ্চিমবঙ্গ পুলিশের টপ র্যাঙ্কে একশোর মধ্যে থাকবো এবং বাবা মাকে তার দায়িত্ব কর্তব্য চিরজীবন যেরকম তাদের দিকে দেখার দায়িত্ব নিয়েছি, তাহলে তাদের স্বপ্ন পূরণ করার দায়িত্ব আমি নিয়ে নিয়ে রাখলাম। দু হাজার চব্বিশের পরে প্রত্যেক জনের গায়ে ড্রেস থাকবে, এটা নিজের মা বাবাকে দাও কথা।
দু হাজার চব্বিশের পরে নিজের গায়ে ড্রেস থাকবে।
সাবাস! জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। বাস, বসো। কে চাই যে তারা তোরা প্রত্যেকজন শিওর সিলেকশন পা, কারণ একটা জিনিস জেনে রাখিস, এই সিলেকশনই একমাত্র যেটা তোদের প্রতি হওয়া প্রত্যেকটা অন্যায়ের প্রতিবাদ, প্রত্যেকটা অন্যায়ের সেই চুন চুনকা তাদেরকে বুঝাবি। বোঝা গেল? সেদিন চাকরি ছেড়ে এসছিস, সেদিন এইটুকু ভরসা রেখে এসছিস যে চিরঞ্জিত স্যারের উপরে, যে আমি এলএনটি ছেড়ে এসেছি, আমি গভর্নমেন্টের পুলিশের চাকরি করবো, ঠিক আছে? আমি এটা মা বাবার কসম খেয়ে বলছি, শুধু আমার কথা অনুযায়ী চল, ভাবতে হবে না। পাক্কা? সাবাস, করতেই হবে, ঠিক আছে? মা বাবাকে দেওয়া কথা যেরকম রাখবি, আমার প্রতি ভালোবাসা। আর সেই দিন তোদের সঙ্গে আবার দেখা হবে যেদিন মাথায় টুপিটা পরে আবার একবার স্যালুট তোদের দিকে যেন জানাবো, ঠিক আছে? হবে তো? সাবাস। আজকে আমার চোখে জল বেরিয়ে গিয়েছে সত্যি, মানে তোদের প্রতি ভালোবাসা, তোদের আমার প্রতি নিষ্ঠা দেখে আমি অবাক যে না তোরা চিরঞ্জিত স্যার যদি কোনদিন বলে যে এখানে কুদে যা, তো মনে হয় কুদেও যাবি তোরা। যাই হোক, আজকের পর থেকে আর কোনো পড়াতে ফাঁকি নাই, ঠিক আছে? কারণ একটা জিনিস জেনে রাখো, যারা জন্ম দিয়েছে তাদেরই ওপরে ভরসা রেখে আজকে চলা, তাই তো রে? বোনেরা হবে তো? আর আমার ভাইরা তো বলি দিল, তো এইটা আমি আশা করি দিয়ে চলো ক্লাস শুরু করি, ধোঁয়াধার ক্লাস হবে আজকে, ঠিক আছে? পাঁচটা পর্যন্ত হবে তো? হোক, যদি ইনকেস সম্ভব হয় রবিবারও পড়াবো তোদের, ঠিক আছে? দেখি আমি যতটা সম্ভব তোদের আমি তোদের পাশে আছি, কিন্তু এইটুকু বলবো যে আজকে সেই দিনটা চলে এসেছে সমাজের লোককে দেখানোর, বোঝা গেল? আর আমি মনে করি আজও পরিশ্রম সঠিক যদি করে তার সফলতা আসবেই। আর বাকি থাকলো মেহনতের পরে দালালি। এবার আমি বুঝে নেবো যে পশ্চিমবঙ্গে দালালি কি করে হয়, আমি বুঝে নেবো সেটা, চিন্তা করিস না। চারিদিকে শোন, শুধুমাত্র আমাদের একটা আন্দোলনের দরকার কবে, সেটা আমাদের পরীক্ষার আগে প্রত্যেকজনকে আমি রানাঘাট ব্রাঞ্চ থেকে নিয়ে যাব, প্রত্যেকজনকে আজকে সিরিয়াস বলছি, এর যদি স্টেপ না নেন তাহলে এর থেকে খারাপ জিনিস আর কিছু হতে পারে না, কেউ চাকরি পাবে না। তো আমি তোদেরকে বলছি, আজও পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের উপর আমার আস্থা রেখে রাখি, আর যেভাবে তাদের দিকে বলবো আমরা, শুধু আমার সাথে থাকবি, জালিয়াতি হতে দেব না। আর জালিয়াতি বাদ দিয়ে পশ্চিমবঙ্গের সাতটা রিক্রুটমেন্ট যেরকম আগে হতো, যেরকম আঠারো হয়েছে, আঠারোতে সত্যি খুব সাতটা রিক্রুটমেন্ট হয়েছে প্রত্যেকটা বিভাগ, তাড়াতাড়ি প্রসেসিং এগিয়েছে। বহুজন সাড়ে পাঁচ হাজার না কত কনস্টেবল বেরিয়েছিল, পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজারের ভিতরে বেরিয়েছিল। তো এবারও তোদের দিকে বলছি, এবার রানাঘাট ব্রাঞ্চ থেকে ইতিহাস হবে, আমি এটা বলে রাখলাম। প্রত্যেকজন স্টুডেন্টকে আমি যেরকম মা বাবার কথাকে আমি কসম খেয়ে দিলাম, কথা কথা তোরাও দিলি, তাহলে আমি এই চাইবো যে আমার রানাঘাট ব্রাঞ্চের প্রত্যেকজন স্টুডেন্ট যেন সিলেকশন পায়, সেইভাবে মেহনত হবে আজকের পর থেকে। বোঝা গেল? পড়াশোনাতে কোনো ফাঁকি নয়, যা দেবো যেমন দেবো ধরে করো, ঠিক আছে? আর কিচ্ছু লাগবে না। আজকে ধোঁয়াধার ক্লাস হবে, চলো।